মাত্র 10 লাখ টাকা, মাত্র 10 লাখ।
শুধু 10 লাখ টাকায় 2005-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। এই দামে এক্স করোলা অ্যাভেলেবেল পাইছেন কিনা আমার জানাই, আমি পাই নাই, সহজে মনে হয় পাই নাই। হবে ভাই
এটা ডাউন পেমেন্ট দিব মাত্র 10 লাখ টাকা, মাত্র 10 লাখ টাকা ডাউন পেমেন্ট।
10 লাখ টাকা।
গাড়ির দাম ধরছি আপনার হইলো ক্যাশ টাকা যদি কেউ নেয় তাহলে 17 লাখ ফেল তো, এই জন্য আমি একেবারে সর্বনিম্ন প্রাইস দিচ্ছি মাত্র 2 লাখ 50, মাত্র 2 লাখ 50।
হ্যাঁ, 2.50। আলহামদুলিল্লাহ আমরা আবার চলে আসছি সিনথিয়া কার সেন্টার। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই শোরুমে আসলে আমরা কম দামে গাড়ি দিতে পারি। আজকেও আমাদের কাছে সবচেয়ে কমে কত টাকা গাড়ি আছে বড় ভাই?
সবচেয়ে কমে দিব আমি 2 লাখ 50-এ, 2 লাখ 50-এ।
2 লাখ 50-এ গাড়ি থাকবে ইনশাল্লাহ। এই গাড়িটার দাম শুনলে অবাক হবেন যে 2005-এর মডেল এক্স করোলা সাধারণত কত হয় আপনারা কমেন্টসে জানান, আর আমরা কত টাকায় দেই আজকে এটা দেখেন। কি কন স্বাগত ভাই?
হ্যাঁ,
এটা 2005-এর মডেল,
2005-এ বড় 9 registration, all update, engine gear box, AC, কাগজ আপডেট, সব ওকে।
all update, engine gear box ভালো, সব আপডেট। এটা দেখাই দিই আমরা, এটা মাত্র আসছে, কিন্তু ওয়াশ হয় নাই, পলিশ হয় নাই, কিছু হয় নাই, একেবারে র অবস্থা দেখাচ্ছি।
ভিতরে নেই মাত্র গাড়িটা আসলো। হ্যাঁ,
এটা এসির পারফরমেন্স কেমন থাকবে
100 100 100 100, বলা লাগবে না কোনো কিছু।
দেখেন, ভিতরটা দেখেন, সিলিং দেখেন, সবকিছু মিলিয়ে।
ওই পাগলা,
ওকে, এটা থেকে সিএনজি তো কনভার্সন করা আছে, 23 সিরিয়ালের একটা গাড়ি।
এই দেখেন, এই যে একদম 100 100 করা
কি কোনো হিটিং হিস্ট্রি নাই তো ভাই?
না, হিটে সুটে দেখেন, এই যে অরিজিনাল মাইলেজ জিনিস আছে, অরিজিনাল মালই তো আছে, অরিজিনাল অরিজিনাল মাল দেন নাই, অরিজিনাল মাল দেন নাই, যে মাল কিচ্ছু হয়নি অন্তরি।
মানে দেখাই দিলে পারি তাই তো? মাশাআল্লাহ, যেমন সামনে নাকি?
আল্লাহ হ্যাঁ, যেমন আছে।
ওকে, এই যে গ্লাস অরিজিনাল আছে, বডিতে কোনো মাইন নেই। এটা 2005-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। দাম কত শতক ভাই?
দাম দিচ্ছি মাত্র 10 লাখ টাকা, মাত্র 10 লাখ,
শুধু 10 লাখ টাকায় 2005-এর মডেল, 9 রেজিস্ট্রেশন। এই দামে এক্স করোলা অ্যাভেলেবেল পাইছেন কিনা আমার জানাই, আমি পাই নাই, সহজে মনে হয় পাই নাই, আমার মেমোরিতে আসে না। যদি কোনো ভাই পেয়ে থাকেন জানাবেন ইনশাল্লাহ। Paper update, AC complete, all update, দাম মাত্র 10 লাখ।
মাত্র 10 লাখ।
ঠিকানাটা বলেন ভাই।
ঠিকানা তো একবার সুপরিচিত জায়গা, ঢাকা মিরপুর 1 হচ্ছে হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ সালামের মাজার, এই যে মাজার, আর এখানে আমার এই সিনথিয়া কার সেন্টার, একেবারে সুপরিচিত জায়গা।
এই যে পাশে, হ্যাঁ এই পাশে সিনথিয়া কার সেন্টার। ওকে, শোরুমের ভিতরে কিন্তু গাড়ি আছে অনেকগুলো, আমরা কম দামে দেবো ইনশাল্লাহ। আর মজার বিষয় হচ্ছে আমরা একটা লোন করা গাড়ি দিব, কিস্তির গাড়ি দিব।
এইখানে আমার কাছে একটা আপনার হলো এক্স ফিল্ডার, এটা আপনার 16 মডেল, 22 রেজিস্ট্রেশন।
ফিল্টার, এক্স ফিল্টার মডেলের কত ভাইয়া? 16 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
এটা হাইব্রিড একটা গাড়ি এবং গাড়ি অল আপডেট, কাগজ, ইঞ্জিন, গিয়ার বক্স এবং গাড়ি জাপান থেকে যায় আসছে ওই অবস্থা এখন অরিজিনাল সব আছে, ওকে 100 100।
আচ্ছা মাশাআল্লাহ, তো গ্লাস অরিজিনাল,
একবার লাইটগুলো দেখেন না, লাইট অরিজিনাল, জাপান থেকে যা আসছে তাই ফ্রেশ করে 1 টাকা খরচ করতে হবে গাড়িতে।
হ্যাঁ কোনো কাজ নাই। এটা কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে ভাই?
এটা ডাউন পেমেন্ট দিব মাত্র 10 লাখ টাকা, মাত্র 10 লাখ টাকা ডাউন পেমেন্ট।
10 লাখ টাকা,
গাড়ির দাম ধরছি আপনার হইলো ক্যাশ টাকা যদি কেউ নেয় তাহলে 17 লাখ, আর যদি কয় যে আমি কিস্তিতে নেবো তাহলে আপনার হলো 18 লাখ টাকা।
17 লক্ষ টাকা। পার কিস্তি হচ্ছে 30 লাখ, 30,000 টাকা সামথিং, 25টা কিস্তি বাকি আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
নেক্সট আমাদের থাকবে কি
এখানে আমার কাছে আজকে নতুন কালেকশন আছে হলো টয়োটা 100, এটা টয়োটা 100 হোয়াইট কালার।
100, এটা কি আপডেট?
হ্যাঁ, কাগজে all update, AC, engine, gear box এবং অল অপশন অটো, 100 100 গাড়ি।
অল অটো না? ইঞ্জিন গিয়ার বক্স সব কিছু কমপ্লিট আছে।
ইঞ্জিন গিয়ার সব ওকে, দেখেন না গাড়ি।
মাশাআল্লাহ, আমরা একটু ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিই। এই যে ফ্রন্ট সাইডটা দেখেন, মাশাআল্লাহ। এটা papers update, AC complete, অল ওকে আছে।
হ্যাঁ, অল ওকে,
এবং সিটগুলো হচ্ছে অরিজিনাল না ভাই শওকত ভাই?
হ্যাঁ সব অরিজিনাল।
এই সিটগুলো হচ্ছে অরিজিনাল, কোনো কাভার করা হয় নাই, কাভারগুলো খুলে রাখা হয়েছে, নতুন সিট কাভার আপনারা লাগাই নিতে পারবেন।
না,
ভাইয়া এটা আপডেট অবস্থায় কত?
এটা দাম দিচ্ছি মাত্র 3,70,000 70।
3,70,000।
তারপর চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলার অপশন আছে, অপশন আছে।
অপশন আছে। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে?
এরপর আমার কাছে আসা হলো টয়োটা বোমা করুনা, এটা অরিজিনাল 1500, এইটাও কিন্তু অরিজিনাল 1500, এটা 1500 অরিজিনাল 1500, এটা 1500,
সিসি কত? অনেকে তো ভয় পায়। এটা 1500 সিসি, 1500 সিসি। আর বোমা করোনা সাধারণত সিসির কথা শুনলে অনেকে ভয় পায়, কিন্তু বাট এটা হচ্ছে 1500 সিসি, বাচ্চাদের ট্যাক্সও কম মাশাআল্লাহ।
এটা অল অপশন অটো। ভিতরে ইন্টেরিয়র অবস্থা দেখেন সেই রকম,
এটা ইঞ্জিন গিয়ার বক্স ভালো ভাই?
হ্যাঁ সব ওকে এবং গ্যাস করা।
পেপারস কি অবস্থা?
এটা পেপার ফেল,
ফেল আছে। কত যাচ্ছেন ভাই?
এটা ফেল অবস্থায় আছে, এই জন্য আমি গাড়ির দামটা একবার ছোট করে দিচ্ছি, মাত্র 2,90,000, মাত্র 2,90,000।
290, 2,90,000 টাকা। নেক্সটটা
এখানে আমার কাছে একটা আছে 100 গোল্ড কালার, এইটা অরিজিনাল 1500।
এটার সিসি কত? 1500 সিসি।
হ্যাঁ, এটা documents update, AC, engine, gear box all okay, all option auto এটা।
এটা ডকুমেন্টসগুলো আপডেট? আচ্ছা, টিভিও কমপ্লিট আছে,
ও ভিতরে ইন্টেরিয়র অবস্থা দেখেন না।
স্পয়লার আছে। ভাইয়া এটা কি সিএনজি করা আছে?
হ্যাঁ, সিএনজি 60 সিএনজি করা।
60 লিটার সিএনজি তো কনভার্সন করা আছে, ডাবল স্পয়লারের ব্যবহার আছে।
হ্যাঁ,
ভাইয়া এটা প্রাইস কত যাচ্ছিলেন?
এটা প্রাইস দিয়েছিলাম আমি 3,70,000 টাকা এবং চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলার অপশন আছে।
কথা বলার সুযোগ থাকবে। আচ্ছা,
এইখানে আমার কাছে একটা স্পেশাল ফ্রেশ গাড়ি আছে, টয়োটা সিলেক্ট সেলুন করুন, অরিজিনাল 1500 সিসি, একবার original all option auto.
এটা 1500 সিসি, All option auto, 1500
এবং দেখেন না ভিতরে ইন্টেরিয়র অবস্থাটা সেরকম,
অল অপশন অটো। এটা এসি ভালো ভাই?
অল ওকে, কাগজ, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স, এক টাকার কাজ করতে হবে না, খালি তেল ভরবে আর চালাবে।
অল ওকে, সিএনজি এলপিজি। আচ্ছা, দাম
দাম দিচ্ছি মাত্র 3,80,000 এবং আমি আজকে আরো 10,000 টাকা কমে দিচ্ছি 3,70,000, 3,70,000।
3,70,000। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে ভাইয়া?
এরপর আমার কাছে আছে Toyota royal saloon crown, এই একটা রাজকীয় গাড়ি আমার কাছে আছে।
Crown, রাজকীয় গাড়ি, জমিদারি গাড়ি, যে যেভাবে বলেন।
এটা 2000 সিসি, 97 মডেল,
এবং এটা কিন্তু পাল কালার একটা গাড়ি,
পাল কালার একটা গাড়ি। এটা তেল এবং গ্যাস দুটোই ওকে করা, অল অপশন অটো, এক টাকার কাম নেই গাড়িতে নিয়ে খালি চালাবে।
তেল গ্যাস দুইটা কমপ্লিট। হ্যাঁ, এটা কি সিএনজি এলপিজি করা আছে ভাইয়া?
হ্যাঁ, অল অপশন অল ওকে।
এবং এদের ক্রাউনের মনোগ্রামটা। হ্যাঁ,
ক্রাউন, হ্যাঁ টয়োটা রয়্যাল সেলুন ক্রাউন, দেখেন এই যে রয়্যাল সেলুন, এই যে
আচ্ছা, এটা দাম কত যাচ্ছেন ভাই?
রয়্যাল সেলুন দেখেন মনে করেন, এই যে এইটা আমি যে অবস্থায় আছে কাগজ ফেলতো, এই জন্য আমি একেবারে সর্বনিম্ন প্রাইস দিচ্ছি মাত্র 2,50,000, মাত্র 2,50,000।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইস ছোট করে বলে দেন। হ্যাঁ, 250। পাজারো দিব ভাই?
এইখানে হ্যাঁ মিৎসুবিশি পাজারো আছে আমার কাছে V6, এটা 7 সিটার V6 এবং সানরুফ এবং হচ্ছে আপনার ডিজেল গাড়ি।
V6 Pajero, sunroof সহ 7 সিটের গাড়ি, ডিজেল চালিত, ফুট স্টেপ আছে।
হ্যাঁ ডিজেল চালিত এটা।
হ্যাঁ, এবং টায়ারগুলো কেমন ভাইয়া?
হ্যাঁ ফুট স্টেপ আছে, একবারে ফ্রেশ, দেখেন না টায়ারের অবস্থা দেখেন না, এই যে সব ওকে, এবং সানরুফ আছে উপরে।
মাশাআল্লাহ, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু কমপ্লিট, সানরুফ আছে। আচ্ছা আচ্ছা, অল আপডেট অবস্থায় পেপারস তো ফেল আছে তাই না?
হ্যাঁ পেপার সেল।
ফেল অবস্থায় কত চাচ্ছেন ভাইয়া?
এটা আমি 5.5 লাখ টাকা দাম দিয়েছিলাম, এখন আমি এটা নিচে নামাই দিচ্ছি আরো প্রাইস একবার বরাবর 5 লাখ, এক বরাবর 5 লাখ।
হ্যাঁ, 5 লাখ পাজারো গাড়ি, সানরুফ সহ।
হ্যাঁ 5,000 5 লাখ আর কি দেবো ভাই, শুধু কমে।
শুধু ডকুমেন্টস ফেল।
পিছনে ইস দেখেন জিপের চাকাটা,
আচ্ছা, স্পেয়ার চাকাটা একটু দেখিয়ে দিই আমরা, এবং টায়ারের কন্ডিশনটা দেখাই।
এই দেখেন পিছনে স্পেস চাকাটা সেরকম।
এই যে টায়ারগুলো দেখেন, অলমোস্ট নিউ বলা চলে।
দেন আপনি এই যে এই দেখেন, অনেকে জিপের চাকা থাকে না, আর আমার চাকাও নতুন।
আচ্ছা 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 আচ্ছা, চাকাটা কিন্তু নতুন।
পাঁচটা চাকার দাম আছে 2 লাখ টাকা, আর গাড়ি দিয়েছি মাত্র 5 লাখ টাকায়।
উপরের কন্ডিশনটা দেখাই দিলাম। শুধু 5 লাখ, শুধু 5 লক্ষ টাকা আপনারা একটা পাজারো নিতে পারতেছেন। তারপরে আসেন, ভাইয়ের সাথে কথা বললে হয়তো আরো দাম কমতে পারে। আর আমরা এরপর একটা হাইস দেখাবো, বাজেট কমে।
এখানে একটা হাইস আছে আমার কাছে, এটা হলো 2000 মডেলের গাড়ি, 2005-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
এই গাড়িটা আপনি দুইটা অপশন আছে।
কেমন?
একটা অপশন হচ্ছে আপনি গাড়িটার ছিট দেখেন, হ্যাঁ, এই ছিটটা ফালাই আপনি অ্যাম্বুলেন্স বানাতে পারবেন,
অ্যাম্বুলেন্স তো বানানো এবার দেখ, এই যে সাইকেল ঢুকে গেছে, দেখছেন?
খালি ছিট ফালা দেবেন অ্যাম্বুলেন্স
একটা প্রমাণ দিয়ে দিলাম, সাইকেল ঢুকে গেছে এবং 12-14 জন লোক বসতে পারবেন, ঠিক আছে।
অনায়াসে।
আর এটা হচ্ছে অটো গিয়ারের গাড়ি, paper fail, fail অবস্থায় বিক্রি হবে, দাম মাত্র।
হ্যাঁ, auto gear, paper fail. মাত্র 5.5 লাখ টাকা দিয়েছিলাম, আমি বরাবর দিয়ে দেবো 5 লাখে।
এরপর থাকছে একটা সাকসিড 2003-এর মডেল, 7-এর registration, papers complete, AC complete, AC engine gearbox সব কিছু কমপ্লিট, 1500 সিসি 2000, এবং এসির পারফরমেন্স আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, সব কিছু আপডেট আছে। এবং প্রাইভেসি গ্লাস, প্রত্যেকটা গ্লাস হচ্ছে প্রাইভেসি গ্লাস, যেগুলো অনেক দামি একটা গ্লাস। টিভি ব্যাক ক্যামেরা সব কিছু কমপ্লিট, বাম্পারও করা আছে, left side right side all side সব কিছু আপডেট আছে। আর এটার দাম দেওয়া হচ্ছে মাত্র 6,50,000 টাকা। তারপর আসেন, দাম নিয়ে কথা বলতে পারবেন। এছাড়া কি কি গাড়ি আছে আপনাদের কাছে ভাই?
এছাড়া আমার কাছে আরও গাড়ি আছে, আমার হাউজে টয়োটা মার্ক টু শেপের চেজার আছে, চেজারটা আমি দিব 2,50,000-এ।
চার্জার আছে, হ্যাঁ, 250,
এরপর আমার কাছে আছে হলো টয়োটা লেক্সাস 3000 সিসির গাড়ি, ওইটাও আমি দিয়ে দেবো হলো 2,30,000 মাত্র, 2.30, সর্বনিম্ন এটা আমার শোরুমের।
230। আচ্ছা, আর কি গাড়ি আছে ভাই?
এরপর আমার কাছে মিৎসুবিশি লেন্সার আছে এবং আরও কালেকশন আমার গাড়ি আছে, এক্স করোলা আছে, আপনার আরেকটা সিলভার কালার।
আচ্ছা, ঠিকানা বলেন আপনাদের শোরুমের ভাই।
ঠিকানাটা একেবারে সুপরিচিত জায়গা, এটা ঢাকা মিরপুর 1, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার, মাজারের দক্ষিণ পাশে মেন গেট আছে, মেন গেটের পাশে আমার এই সিনথিয়া কার সেন্টার।
ওকে, সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।